ঢাকা থেকে চরমোনাইয়ের শেষ রিজার্ভ লঞ্চটি ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে এমভি সুরভী সাত। এর আগে আরও চারটি রিজার্ভ লঞ্চ এবং একটি বরিশালের লঞ্চ ছেড়ে গেছে ঢাকা নদী বন্দর থেকে। তো দেখতে পাচ্ছেন সুরভী সাত নৌযানটি ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে। তিন দিন থেকে চার দিনের মাথায় আবারও নৌযানটি রিজার্ভ ট্রিপ নিয়ে ফিরে আসবে ঢাকার উদ্দেশ্যে। তো সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাবা সব ক্যামেরাম্যানের ভিডিও করলো। দাঁড়ায় দাঁড়ায়। যুবরাজ নয় লঞ্চ। ক্যামেরাম্যান ভিডিও করে।